ব্যতীত কারো পক্ষে সম্ভবপর ছিল না। আজকে অনেক অনেক কথা বলে। আমরা এদেশের জাতি যখন ভোটের সুযোগ পাবে তারা সেটা তাদের ভোটাধিকার মাধ্যমে সেটা তারা মূল্যায়ন করবে। এখানে একটি বিষয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা মনে করি বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, তাদের প্রতি সম্মান, তাদের প্রতি কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। আমাদের ভোটাররা ইতিমধ্যে লক্ষ্য করে দেখেছেন, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে তারা নেতা নির্বাচন করেছে। আমরা এই সরকারের নিকট উদাত্ত আহ্বান জানাবো, এই সরকার বিগত সরকারের আমলে বাংলাদেশে যত অর্থ পাচার হয়েছে, এখনো বিভিন্ন রকমের বিভিন্ন অর্থ পাচারের সাথে যারা সম্পৃক্ত ছিল, বাংলাদেশে শুধু রাজনীতিবিদ না, রাজনীতির বাইরেও বহু লোক ছিলেন যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত ছিলেন। বিভিন্ন আমলারা, বিভিন্ন রকমের স্বার্থান্বেষী মহল, যারা যে ফ্যাসিবাদী আচরণের সাথে ফ্যাসিবাদ সরকারকে সাহায্য সহযোগিতা করেছেন, আপনারা লক্ষ্য করে দেখেছেন। আজ বাংলাদেশে নতুন করে একটি চক্রান্ত সংক্রান্ত শুরু হয়েছে, ষড়যন্ত্র। আমরা আশা করি আমাদের তৃণমূল পর্যায়ে নেতৃবৃন্দের মধ্যে উদাত্ত আহ্বান আপনাদের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের রায়ের প্রতি বিশ্বাস করে, জনগণের প্রতি রায়ের প্রতি আস্থাশীল, অবিলম্বে এই সমস্ত ষড়যন্ত্র চক্রান্তের সাথে যারা নির্বাচন নিয়ে ভণ্ডুল করতে চায় বা নির্বাচনের পিছনের চেষ্টায় আছে, এগুলা তোয়াক্কা না করে রোড ম্যাপ অনুযায়ী নির্বাচন চলবে এবং নির্বাচনে যখন এক পর্যায়ে আসবে সবাই নির্বাচনে মাঠে নেমে পড়বে।
ছাড়তেছে না তো, ছাড়ে না। কি কয়ন?
এসে আমি আশা করি কোনো চক্রান্ত ষড়যন্ত্রেই নির্বাচনকে আর ঠেকানো সম্ভবপর হবে না। তাই আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে সেটা আপনারা প্রমাণ পেয়েছেন।
এই লোকটাকে
এই রাত অবধি পর্যন্ত এখানে অনেক লোক এই উৎসবমুখর পরিবেশ উপভোগ করার জন্য এখানে এসেছেন। বিদ্যুতের ঘাটতি, নানান সমস্যা, হাজার হাজার কোটি টাকা বিদ্যুতের টাকা খেয়ে এখন সিঙ্গাপুর, ইংল্যান্ড, আমেরিকা বিভিন্ন জায়গায় খুব বহাল তবিয়তে আছেন। আর বাংলাদেশের মানুষের এই অবস্থা, আমরা এই অবস্থা প্রত্যেকে আছি। দেশটাকে আল্লাহ তাআলা যাতে করে সকল ষড়যন্ত্র চক্রান্তের হাত থেকে এই দেশের মানুষকে যাতে আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, এটি হলো আমার শেষ বার্তা। ধন্যবাদ।
আগামীকালকের সম্মেলন সুশৃঙ্খল, শান্তিপূর্ণ, আপনার কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমাদের এখানে সুশৃঙ্খল সব আপনারা দেখবেন, এটা একটা ব্যতিক্রম ধর্মী সম্মেলন হবে, যেটা আমরা লক্ষ্মীপুর অংশ করেছি। এটা আরও সুশৃঙ্খল হবে, কারণ আমার ওইখানে ওইখানে কর্মী কম ছিল, এখানে আমার অনেক কর্মী সৃষ্টি হয়েছে, দায়িত্বশীল নেতাকর্মী অনেক বেশি, এটা আরও বেশি দায়িত্বশীলতার পরিচয় দেবে এবং সুশৃঙ্খলতার পরিচয় দিবে ইনশাল্লাহ, আমি আশা করি। ধন্যবাদ আপনাকে।
ভাইয়া, পৌর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রার্থী একজন ছিলেন, যিনি আজকে অভিযোগ করেছেন তিনি সাংগঠনিক সম্পাদক পদে প্রতীক পেয়েছেন কিন্তু তিনি ভোটার না। এটা কেন হলো?
এটা আপনি সেটা আমাদের রিটার্নিং অফিসার আছেন অ্যাডভোকেট হারুন সাহেবকে আপনি করতে পারেন, এগুলো আমার দায়িত্ব না, এগুলো আমি জানি না।